লুসাইল বা মারাকানার গ্যালারিতে যখন উল্লাসের গর্জন ওঠে, তখন সবার চোখ আটকে থাকে মাত্র ৬ কেজির একটি সোনালি ট্রফির ওপরে। আপাতদৃষ্টিতে মনে হয় এটি নিরেট বা সলিড সোনা দিয়ে তৈরি, কিন্তু বিজ্ঞানের হিসাব বলছে ভিন্ন কথা। এই ট্রফিটি যদি পুরোটাই নিরেট সোনার হতো, তবে এর ওজন দাঁড়াতো প্রায় ৭০ থেকে ৮০ কেজি। কোনো মানুষের পক্ষে সেটি মাথার উপরে তুলে উল্লাস করা ছিল একেবারেই অসম্ভব কাজ। তাই ১৮ ক্যারেট সোনা দিয়ে তৈরি হলেও এর ভেতরটা একেবারেই ফাঁপা। অথচ এর আর্থিক মূল্য আকাশ ছোঁয়া, প্রায় ২০ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় ২৪০ কোটি টাকারও বেশি। এটি অলিম্পিক বা অন্য যে কোনো ট্রফির চেয়ে বহুগুণ দামি এক অদ্ভুত সোনালী বিভ্রম। মূলত ১৯৭০ সাল পর্যন্ত বিশ্ব চিনেছিল jules rimet ট্রফিকে, কিন্তু ব্রাজিল তিনবার চ্যাম্পিয়ন হয়ে সেটি চিরতরে নিজেদের করে নিলে ফিফা নতুন করে নকশার প্রয়োজন অনুভব করে। ৫৩টি ডিজাইনের ভিড়ে ইতালিয়ান শিল্পী silvio gazzaniga তৈরি করলেন এক অনন্য শিল্পকর্ম। দুজন মানব মূর্তি পেঁচানো ভঙ্গিমায় পুরো পৃথিবীকে ধরে রেখেছে। এই দৃশ্যটি হয়ে ওঠে বিশ্ব মৈত্রীর প্রতীক। ট্রফির নিচে সবুজ মালাইকাট পাথরের রিং এঁকে দিয়েছে আভিজাত্য। এটি কেবল একটি পুরস্কার নয়, বরং বিজয়ের এক স্থির চিত্র, যা গত ৫ দশক ধরে ফুটবল বিশ্বের শ্রেষ্ঠত্বের সাক্ষী হয়ে রয়েছে। এদিকে টিভি পর্দায় Messi বা Mbappe কে ট্রফি বুকে জড়িয়ে ঘুমাতে দেখা যায়, কিন্তু নির্মম সত্য হলো সেই ট্রফিটি আসল নয়। নিরাপত্তার খাতিরে আসল ট্রফিটি সুইজারল্যান্ডের জুরিখে ফিফার সদর দপ্তরে কড়া পাহারায় বন্দি রাখা হয়েছে। বিজয়ীদের দেওয়া হয় ব্রোঞ্জ দিয়ে তৈরি সোনার প্রলেপ দেয়া একটি replica trophy. এই কঠোরতার পেছনে রয়েছে এক অন্ধকার ইতিহাস। ১৯৬৬ সালে লন্ডনের jules rimet ট্রফি চুরি হয়ে গিয়েছিল, যা পরে উদ্ধার করে পিকলস নামের একটি কুকুর। কিন্তু ১৯৮৩ সালে ব্রাজিল থেকে সেটি আবারও চুরি হয় এবং ধারণা করা হয় চোরেরা সেটি গলিয়ে সোনা বিক্রি করে দিয়েছে। সেই ভয় থেকেই আজ রাষ্ট্রপ্রধান এবং সাবেক বিশ্বজয়ীরা ছাড়া আর কারও এই ট্রফি খালি হাতে ছোঁয়ার কোনো অধিকার নেই। এদিকে ট্রফিটির একদম নিচে, যেখানে সাধারণদের চোখ খুব একটা পড়ে না, সেখানে খোদাই করা হয় বিজয়ীদের নাম। ১৯ এর বিশ্বকাপ থেকে শুরু করে আজ পর্যন্ত প্রতিটি চ্যাম্পিয়নের নাম সেখানে লেখা হচ্ছে, কিন্তু এই জায়গায়ও ফুরিয়ে আসছে। হিসাব বলছে ২০৩৮ সালের পর ট্রফির নিচে কোনো নতুন দেশের নাম লেখার জায়গা আর অবশিষ্ট থাকবে না। তখন হয়তো ফিফাকে নতুন কোনো ভিত্তি বা বেস তৈরি করতে হবে। ২৪০ কোটি টাকার এই ট্রফি হয়তো কেনা যায় না, কিন্তু এটি অর্জন করতে যে ঘাম ও মেধা ঝরাতে হয় তার মূল্য কি কোনো পাল্লায় মাপা সম্ভব? নাকি এটি সেই সোনার হরিণ যার পেছনে পুরো পৃথিবী ছুটে চলে একেবারে বিরামহীনভাবে? Shahriar Alam, EBD news.